আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যাদের graphics design, web design, web development, video editing, programming সহ অনলাইন এবং অফলাইন বিভিন্ন ধরনের কাজের জন্য একটি laptop প্রয়োজন, তাদের জন্য বরাবরই আমরা কিছু laptop দেখিয়ে থাকি। তাই আজকে তেমনই একটি laptop নিয়ে কথা বলবো। যে laptop টি আমার হাতে আছে এটি মডেল হচ্ছে এইচপির 850 G6 মডেলটি। এটি হচ্ছে এইচপির 850 G6 মডেলটি। এটি কোর i5-এর 8 জেনারেশন, 8 GB DDR4-এর RAM, 256 GB M.2 NVMe SSD। এটির ডিসপ্লে হিসাবে ইউজ করা হয়েছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটিতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে অনায়াসে আপনারা 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। এটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 35,500 টাকায়। 35,500 টাকা হলেই ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের স্টকে আরও অনেক মডেল আছে। বিস্তারিতর জন্য বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।